আসসালামু আলাইকুম সকলকে। আজকের আমাদের পড়াশোনার বিষয়বস্তু হচ্ছে আমরা এইচএসসি ফার্স্ট পেপার ম্যাট্রিক্স নির্ণায়ক যে চ্যাপ্টারটা রয়েছে আমরা সেটার কিছু গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করব। আমরা এখানে এমন কিছু MCQ সিলেক্ট করেছি যেগুলো করলে তোমরা বলতে পারো যে যে কোনো ধরনের MCQ তোমরা পাবে, কারণ এখানে সবগুলো টাইপকে আমরা কভার করার চেষ্টা করেছি। তো চলো আমরা এমসিকিউগুলো শুরু করি। আচ্ছা, প্রথম এমসিকিউটা এখানে বলছে যে কোনটি অভেদঘাতী ম্যাট্রিক্স। আচ্ছা, অভেদঘাতী ম্যাট্রিক্স হওয়ার জন্য একটা কন্ডিশন আছে। সেই কন্ডিশন হচ্ছে প্রথমে ম্যাট্রিক্সটাকে একটি বর্গ ম্যাট্রিক্স হতে হবে। প্রথমে হতে হবে বর্গ ম্যাট্রিক্স, এবং তারপর আরেকটা কন্ডিশন হচ্ছে এই বর্গ ম্যাট্রিক্স যদি এ হয়ে থাকে, এই এ কে যদি আমরা এ স্কোয়ার করি তাহলে এটার অ্যান্সার হবে আই। আচ্ছা, তাহলে এই দুইটা কন্ডিশন যে ফিল আপ করবে তাকে আমরা বলতে পারি যে বর্গ ম্যাট্রিক্স, সরি অভেদঘাতী ম্যাট্রিক্স। আচ্ছা, তাহলে প্রথম কন্ডিশনটা, প্রথম যেই ইয়েটা আছে, অপশনটা আছে, সেখানে দেখো এটা কি কোনো বর্গ ম্যাট্রিক্স না, এটা বর্গ ম্যাট্রিক্স না, তাহলে এটা ক্যান্সেল। আচ্ছা, পরেরটা না, এটাও বর্গ ম্যাট্রিক্স না, এটাও বর্গ ম্যাট্রিক্স না। বর্গ ম্যাট্রিক্সে যেহেতু না, সেহেতু এ স্কোয়ার করার তো কোনো মানেই হয় না। তাহলে আমরা দেখি একমাত্র খ নম্বর যে অপশনটা, এটাকে আমরা দেখতে পারতেছি যে এটাই একমাত্র বর্গ ম্যাট্রিক্স। তো যেহেতু এটা একটা বর্গ ম্যাট্রিক্স, সেহেতু এই একটা অপশনে আছে, তাই এটাকে যদি আমরা এই এ স্কোয়ার করি তাহলে অবশ্যই আই পাবো, কারণ আর কোনো অপশনে বর্গ ম্যাট্রিক্স নাই। আচ্ছা, তাহলে এটা বুঝলাম। আচ্ছা, পরের এমসিকিউটা আমরা দেখি। পরেরটা বলছে নিচের কোনটি সমঘাতী ম্যাট্রিক্স। আচ্ছা, সমঘাতী ম্যাট্রিক্স হওয়ার জন্য আরেকটা কন্ডিশন হচ্ছে সমঘাতী ম্যাট্রিক্স যদি এ হয়ে থাকে একটা ম্যাট্রিক্স, তাহলে এইটাকে যদি এ স্কোয়ার দেই তাহলে এটা এই হবে। তার মানে যে কোনো একটা ম্যাট্রিক্সের উপর যদি আমরা এ স্কোয়ার দেই তাহলে সেটার অ্যান্সার ওইটাই হবে। যদি হয়ে থাকে তাহলে আমরা সেটাকে বলতে পারবো কি সেটা একটা সমঘাতী ম্যাট্রিক্স। আচ্ছা, আমরা একটু করে দেখি। এটা এটা হচ্ছে কন্ডিশন, এটা কন্ডিশনটা পাশে রাখলাম আমরা। আচ্ছা, এখন আমরা দেখি, আমরা যদি ক নাম্বার কোশ্চেনটাকে সিলেক্ট করে দেখি যে এই ক নাম্বার কোশ্চেনটা আমাদের কন্ডিশনের সাথে যায় কিনা। ক নাম্বার কোশ্চেনটা হচ্ছে minus two minus one minus two minus one. আচ্ছা, এটাকে তাহলে আমরা স্কোয়ার করি। স্কোয়ার যদি করে থাকি তাহলে আবার লিখবো minus two minus one minus two minus one. হ্যাঁ, তোমরা চাইলে এটাকে ক্যালকুলেটারে করতে পারো, বাট আমি হাতে কলমে করার প্রেফার করবো, যাতে কি হয় ক্যালকুলেশন স্কিল বাড়ে। আচ্ছা, তাহলে হচ্ছে কি হচ্ছে ফোর, আর এখানে সাথে এটা যদি করি তাহলে হচ্ছে কত প্লাস টু, এখানে হচ্ছে টু প্লাস টু, এখানে হচ্ছে প্লাস ওয়ান। পরেরটাতে আবার কি হচ্ছে সেমভাবে ফোর, এবং তারপরেরটাতে হচ্ছে হুম প্লাস টু। সেমভাবে এখানে হচ্ছে প্লাস টু, এখানে হচ্ছে প্লাস ওয়ান। আচ্ছা একটু দেখি তাহলে এটার অ্যান্সার কি আসে। এটার অ্যান্সারটা আসতেছে এখানে ছয়, এখানে থ্রি, এখানে সিক্স, এখানেও থ্রি। তাহলে দেখো তো এটা কি এ স্কোয়ার করলে কি এ আসে? এ আসে না, আসতেছে না। তাহলে আমরা ক নম্বর অ্যান্সারটা বলতে পারি অপশনটা এটা হবে না। আচ্ছা আমরা খ নম্বরটা দেখি। খ নম্বরটা দেখার জন্য আমরা এটাকে একটু মিশিয়ে দিই, তাহলে আমরা খ নম্বরটা দেখি, তাহলে জায়গা পাবো। আচ্ছা খ নম্বর এমসিকিউটা কি বলছে, সরি অপশনটা কি বলছে, two one minus two minus one. হ্যাঁ সেমভাবে আবার লিখি two one minus two minus কত ওয়ান। আচ্ছা এখন আমরা ক্যালকুলেশন করি, এখানে হচ্ছে ফোর, এখানে হচ্ছে মাইনাস টু, এখানে কত, এখানে হচ্ছে টু, এখানে হচ্ছে মাইনাস ওয়ান, এখানে হচ্ছে মাইনাস ফোর, এখানে হচ্ছে প্লাস টু, তারপরে হচ্ছে মাইনাস টু, এখানে প্লাস ওয়ান। তাহলে এখানে হবে টু, এখানে হচ্ছে one minus two minus one. আমরা গুণ করার পর এটা পাইলাম। দেখো তো এটাকে যদি আমরা এ হয়, এটা যদি এ হয়, তাহলে দুইটাকে যে এ স্কোয়ার করার পরে অ্যান্সারটা কি এর মতো মেলে? অ্যান্সারটা কি হয়? দেখো চেক করে দেখো, হুবহু কিন্তু মিলে গেছে। তাহলে আমরা বলতে পারি এই খ নাম্বারটাই হবে সমঘাতী ম্যাট্রিক্স, কারণ এটা এ স্কোয়ার ইকুয়াল এ হয়েছে। আচ্ছা তাহলে আমরা পরের এমসিকিউটা দেখি। পরের এমসিকিউ এ কি বলছে, কর্ণ ম্যাট্রিক্সের ক্ষেত্রে। আচ্ছা কর্ণ ম্যাট্রিক্সের ক্ষেত্রে এটা একটা বহুপদী এমসিকিউ। দেখো কর্ণ ম্যাট্রিক্সের ক্ষেত্রে একটা কন্ডিশন আছে, A I J equal zero হবে কখন? যখন এই যে আইটা not equal J হবে। এই যে I J এটা যখন not equal J হবে, তাহলে not equal J হলে কি হচ্ছে, হয় আইটা জে থেকে বড় হবে, নয়তো আইটা জে থেকে ছোট হবে, হয় গ্রেটার দেন নয় লেস দেন। এই কন্ডিশন যদি ফিল আপ করে তাহলে বলতে পারবো এটা কর্ণ ম্যাট্রিক্স। আচ্ছা ওকে, দেখো তো প্রথম যে অপশনটা এটা দেখা যাচ্ছে not equal zero বলছে, not equal zero হলে কত হচ্ছে I equal J. আচ্ছা এটা কি আমাদের অপশনে ছিল? অপশনে ছিল না। তাহলে প্রথমটাই এখানে কাটা যাচ্ছে। তাহলে পরের দুইটা যদি আমরা নাও দেখি তাও বলতে পারতেছি যে দুই আর তিন হবে, কেননা এটা বহুপদী। তো পরেরটা দেখো আমরা কিন্তু মিলে গেছে, এই যে কন্ডিশনটা যে আমরা দিছিলাম কন্ডিশনের সাথে মিলে গেছে, I greater than J I less than J equal যদি জিরো হয় তাহলে আমরা বলতে পারি অ্যান্সার হবে এটা দুই আর কত তিন, তাহলে অ্যান্সার হবে গ। হ্যাঁ আচ্ছা তারপরে এমসিকিউটা আমরা একটু দেখি। বলছে নিচের কোনটি, আচ্ছা একটু নিচের কোনটি একটু মিস্টেক হয়ে গেছে, নিচের কোনটি প্রতিসম ম্যাট্রিক্স। হ্যাঁ আচ্ছা প্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমাদের কন্ডিশন কি? প্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে কন্ডিশন হচ্ছে এ যদি একটা ম্যাট্রিক্স হয় তাহলে এটাকে যদি আমরা ট্রান্সপোজ করি তারপরেও দেখতে একদম হুয়াহু সেম থাকবে। এই কন্ডিশনের সাথে যদি মিলে যায় তাহলে বলতে পারি সেটাকে আমরা কি ম্যাট্রিক্স? প্রতিসম ম্যাট্রিক্স। আচ্ছা আমরা একটু চেক করি তো যে এই কন্ডিশনের সাথে মেলে কিনা।
এই কন্ডিশনের সাথে মেলে কিনা। আচ্ছা, আমরা ক নাম্বার অপশনটাকে দেখি। ক নাম্বারটা যদি আমরা চেক করি, ক নাম্বারে বলছে মাইনাস ওয়ান। আচ্ছা, এটাকে আমরা সরাসরি ট্রান্সপোজ করে দিই ওয়ান জিরো ওয়ান। তাহলে এটা সারিগুলোকে এটা সারিগুলোকে আমরা কলামে করব এবং কলামগুলোকে সারিতে করব। তাহলে এটা যে সারি আছে এটা কলামে করি মাইনাস ওয়ান জিরো ওয়ান, তারপরে কি আছে two three zero two three zero, তারপরে কি আছে four one three four one three. দেখো তো এই যে ক নাম্বারটাকে যে ক নাম্বারটাকে যে আমরা ট্রান্সপোজ করলাম, তারপরে কি মিলে আস গেছে? মিলে যায় নাই কিন্তু, এই ইকুয়াল কিন্তু ট্রান্সপোজ হয় না। আচ্ছা, আমরা খ নাম্বারটাকে সিলেক্ট করি, দেখি তো খ নাম্বারটা হয় কিনা। আচ্ছা, খ নাম্বারের এই যে সারিগুলো এটাকে আমরা কি করব, এটাকে আমরা এটাকে আমরা কলাম তৈরি করি। তাহলে হচ্ছে টু জিরো মাইনাস ওয়ান, তারপরে আছে zero three four zero three four, তারপরে আছে কি মাইনাস ওয়ান ফোর আর কত ফাইভ। দেখো এটাকে ট্রান্সপোজ করার পরেও দেখো তো সেম সেম মিলে গেছে না, এই যে এটার সাথে একদম হুবাহু সেম মিলে গেছে না। যেহেতু সেম হয়েছে তাহলে এইটা আমাদের এই কন্ডিশনের সাথে ম্যাচ করছে, আর যেহেতু ম্যাচ করছে আমরা সেহেতু এটাকে বলতে পারি এটা একটা কি, এটা একটা প্রতিসম ম্যাট্রিক্স। তাহলে এটার অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে গ। হ্যাঁ, আচ্ছা তারপরেরটা আমরা দেখি। তারপরেরটা কি বলছে? আচ্ছা, পরের এমসিকিউটা বলছে যে এই ম্যাট্রিক্সটা, এই যে এই ম্যাট্রিক্সটা যদি প্রতিসম হয়ে থাকে তাহলে তাহলে এম এর মান কত? আচ্ছা ঠিক আছে, তাহলে এই জিনিসটাকে আমরা প্রতিসম যেহেতু বলছে সেহেতু আমরা ট্রান্সপোজ করি, আগে আগে লিখে নেই ফোর জিরো মাইনাস টু, তারপরে আছে জিরো ফাইভ এম, তারপরে হচ্ছে মাইনাস টু ফোর ফাইভ। আচ্ছা, এটাকে আমরা একটু ট্রান্সপোজ করে দেখি তো এটা কি আসে। এটাকে যদি ট্রান্সপোজ করি তাহলে এই যে সারিগুলো কলাম হয়ে যাবে zero sorry four zero minus two, তারপরে হচ্ছে জিরো ফাইভ এম, তারপরে হচ্ছে মাইনাস টু ফোর কত ফাইভ। আচ্ছা, এখন আর তাহলে কি থাকে, এখন এখন দেখো এই যে এম বরাবর কি আছে, এম বরাবর দেখো তো এইটা হয় না, এইটা হয় না, এই মানটা এম বরাবর আছে না, এই এম ইকুয়াল তাহলে আমরা ফোর লিখতে পারি, যেহেতু এটা বরাবরে আছে এভাবে লেখা যায়। তাহলে অ্যান্সার কি হবে, এম এর মান, এম এর মান হবে এই যে ফোর। হ্যাঁ, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তারপরে এমসিকিউটা দেখি। তারপরে এমসিকিউটা বলছে যদি এটা বিপরীতসম ম্যাট্রিক্স হয় তাহলে এক্স ও ওয়াই এর মান কত। বিপরীতসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে একটা কন্ডিশন আছে, বিপরীতসম ম্যাট্রিক্সের এই যে মুখ্য কর্ণ, মুখ্য কর্ণের ভুক্তিগুলোর মান জিরো হবে। আর আরেকটা কন্ডিশন কি, একটা কন্ডিশন হচ্ছে মুখ্য কর্ণ ব্যতীত যে তির্যক, তির্যক ভুক্তিগুলো আছে, তির্যক বলতে কি বোঝাচ্ছি আমরা, এই যে এটা হচ্ছে একটা তির্যক, এই যে এটা হচ্ছে একটা তির্যক, এবং এই যে এটা এবং এইটা হচ্ছে তির্যক, এই সবগুলো তির্যকগুলো ভুক্তিগুলো সমান হবে, ভুক্তিগুলো সেম হবে, কিন্তু কি হবে, তোমার এই সাইনটা চেঞ্জ হবে। তার মানে কি, একটু মুছে দিয়ে যদি আমরা সুন্দর করে যদি বলি বিষয়টাকে, তাহলে এখানে আমরা এটা বলতে পারি, এখানে এই যে তাহলে এই যে ওয়াই, ওয়াই হবে এই ফোর, এটাই জাস্ট সাইনটা চেঞ্জ। তাহলে ওয়াই এর তির্যকে যেহেতু ফোর আছে তাহলে এই ফোরটাই হবে জাস্ট সাইনটা হবে মাইনাস, এবং তারপরে এই এক্স এর তির্যকে যেহেতু মাইনাস থ্রি আছে তাহলে এক্স থ্রি হবে জাস্ট সাইনটা মাইনাস ছিল, এখানে গেলে কি হবে প্লাস হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি এক্স ওয়াই এর মান থ্রি আর হচ্ছে মাইনাস ফোর। হ্যাঁ, থ্রি আর মাইনাস ফোর কোথায় আছে? এই যে গ নম্বর অ্যান্সারটা হচ্ছে ছয়ের অ্যান্সার। আচ্ছা ওকে, তারপরে আমরা mcq কি আছে, আচ্ছা বলছে একটি ম্যাট্রিক্স বিপ্রতিসম হলে এ বি সি ডি এর মান কত। আচ্ছা আমরা একটু আগে পড়লাম না যে বিপ্রতিসম ম্যাট্রিক্সের প্রধান কর্ণের বা মুখ্য কর্ণের ভুক্তিগুলো জিরো হয়, এটা আমরা পড়ছি না। আচ্ছা প্রধান মুক্ত সরি মুখ্য কর্ণের ভুক্তিগুলো যদি জিরো হয় তাহলে এই যে এখানে এ আছে প্লাস বি আছে প্লাস সি আছে, এই তিনটা তো জিরো, এতটুকু তো আমরা বুঝতেই পারি যে এই তিনটা কি হবে জিরো হবে। এখন আরেকটা বিষয় আমরা জানছি যে এই যে এখানে কিন্তু এটা ডি, এটা বুঝতে হয়তো তোমাদের কষ্ট হচ্ছে, এটা হচ্ছে ডি, হ্যাঁ এটা ডি, এটা টু, এটা হচ্ছে এ, ওকে ফাইন। তাহলে এখন দেখো আরেকটা কন্ডিশন কি পড়ছি, মুখ্য কর্ণের ভুক্তি জিরো হবে এবং এই যে তির্যক যে কর্ণগুলো রয়েছে এগুলোর মান সমান হবে, শুধুমাত্র সাইনটা ভিন্ন হবে। তাহলে ডি এর মানটা আমরা বলতে পারি না যে এই সেভেন হবে, শুধুমাত্র আমাদের মাইনাসটার জায়গায় প্লাস হবে, প্লাস। আচ্ছা এটা একটা মান এবং এটা একটা মান, তাহলে আমরা চাইছি কি A plus B plus C plus, তাহলে এ বি সি এর মান আমরা কি জানি জিরো, আর ডি এর মান কত শিখলাম সেভেন, তাহলে আমাদের অ্যান্সার বেরোচ্ছে সেভেন। এটাই হচ্ছে আমাদের কি অ্যান্সার, অ্যান্সার সেভেন কোথায়, এই যে গ নম্বরে দেখো। তাহলে এটা আমরা অ্যান্সার পেয়ে গেলাম। পরবর্তী প্রশ্নটা আমরা দেখি। পরবর্তী প্রশ্নটা বলছে বক্রপ্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে কোনটি সত্য। আচ্ছা আমরা প্রতিসম এবং বক্রপ্রতিসম দুইটার ক্ষেত্রে এই দুইটা কন্ডিশন দেখে নিই। আচ্ছা প্রতিসম লিখি আমরা, প্রতি প্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে কি হয়, প্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে হয় একটা ভুক্তি I J equal A J I হয়, তাহলে প্রতিসম ম্যাট্রিক্সটা হয় এমন, সেম টু সেম হয়। আর বক্র প্রতিসম বা বিপরীত সম ম্যাট্রিক্সের ক্ষেত্রে কি হয়, আমি লিখে নিই, হ্যাঁ বিপরীত সম ম্যাট্রিক্সের ক্ষেত্রে হয় A I J same to same হবে, জাস্ট এখানে একটা মাইনাস চিহ্ন আসবে, হ্যাঁ এই এতটুকুই ডিফারেন্স, আর কোনো ডিফারেন্স নাই। তাহলে বক্র প্রতিসমের ক্ষেত্রে কি হচ্ছে, অ্যান্সারটা হবে গ। এই দেখো এখানে এখানে কি বলছে A I J equal minus A J I, তাহলে এটা আমরা বুঝলাম যে এটার অ্যান্সার হবে গ নম্বর। আচ্ছা, পরবর্তী এমসিকিউটা আমরা দেখি। আচ্ছা, বলছে এ ও বি দুটি প্রতিসম ম্যাট্রিক্স হলে A B minus B A কত? হ্যাঁ, এটা দেখো, এটা একটু বোঝার আছে, যেহেতু বলে দিচ্ছে এখানে এটা একটা প্রতিসম ম্যাট্রিক্স, সেহেতু আমরা এই দেখো বিষয়টাকে এভাবে লিখতে পারি, এ কে লিখতে পারি এ ট্রান্সপোজ, যেহেতু এটা প্রতিসম ম্যাট্রিক্স, এবং বি কে লিখতে পারি বি ট্রান্সপোজ। এই দুইটা আমাদের কন্ডিশন, এই দুটো আমাদের কি কন্ডিশন। আচ্ছা, তারপরে আমরা দেখি, আচ্ছা তারপরে দেখো তাহলে এখন লিখে নিই এই জিনিসটাকে আমরা লিখি, দেখি এটা কি, A B minus B A. এখন এই পুরোটাকে আমরা ট্রান্সপোজ করে দেই, যেহেতু এটা প্রতিসম ম্যাট্রিক্স। আচ্ছা, ট্রান্সপোজ যদি করে দেই তাহলে এ বি এটার উপর একটা ট্রান্সপোজ থাকতেছে এবং মাইনাস দিয়ে বি এ এটার উপর একটা ট্রান্সপোজ। তারপরে দেখো এটাকে আমরা বি ট্রান্সপোজ, এটাকে আমরা এ ট্রান্সপোজ, মাইনাস এটাকে আমরা এ ট্রান্সপোজ, এটাকে আমরা বি ট্রান্সপোজ লিখতে পারি। আর তারপরে এটাকে আমরা বি এ, এটাকে এ বি লিখতে পারি। এখন যদি একটা আমরা মাইনাস নিই তাহলে A B minus B A, এই যে ক্যালকুলেশনটা করলাম, এই যে ট্রান্সপোজটা করলাম, এখন দেখো তো এই ট্রান্সপোজটার ক্ষেত্রে এই যে এই পুরোটাকে এই পুরোটাকে যদি আমরা এ ধরে নেই, তাহলে এই এ কি যদি আমরা ট্রান্সপোজ করি তাহলে কি মাইনাস এ পাইছি? মাইনাস এ পাইছি। যেহেতু দেখো যেহেতু এইখানে এই যে একটা মাইনাস মাইনাস যেহেতু আমরা পাইছি, এটাকে আমরা মাইনাস এ বলতে পারি, যেহেতু মাইনাস এ পাইছি সেহেতু আমরা এটাকে বলতে পারবো বি প্রতিসম ম্যাট্রিক্স বা বক্র প্রতিসম ম্যাট্রিক্স। কেননা বক্র প্রতিসম ম্যাট্রিক্সটা কি হয়, ট্রান্সপোজ যখন করা হয় তখন হয় মাইনাস এ, তাই আমরা বলতে পারি এইটার অ্যান্সার হবে গ। আচ্ছা, তারপরে আমরা একটু মুছে দেই তাহলে আমাদের জন্য সুবিধা হয়। হ্যাঁ, আচ্ছা পরবর্তী প্রশ্নটা বলছে এই ম্যাট্রিক্সের অনুবন্ধী কনজুগেট ম্যাট্রিক্স কোনটি? আচ্ছা, আমরা প্রথমে দেখে বুঝতে পারতেছি যে এটা একটা জটিল ম্যাট্রিক্স। তো জটিল ম্যাট্রিক্সের উপাদান, জটিল ম্যাট্রিক্সের ক্ষেত্রে অনুবন্ধী কি হবে? সেম টু সেম এইটাই হবে, সেম টু সেম এইটাই হবে, শুধু ডিফারেন্টটা কোথায়? অনুবন্ধী বলতে কি বোঝায়? অনুবন্ধী বা কনজুগেট বলতে বোঝায় এই পাশে যদি প্লাস হয় তখন এই পাশে হবে মাইনাস, মাইনাস থাকলে হবে প্লাস। এই যে সাইনের ডিফারেন্স, এই জিনিসটাকে আমরা বলতেছি কি অনুবন্ধী। আচ্ছা, এখানেও তাহলে সেম ঘটনাটাই ঘটবে, কিন্তু কোথায় ঘটবে? এই যে দেখো এখানে টু ঠিক থাকবে, পরে থ্রি, এই দেখো শুধুমাত্র জটিল যে সংখ্যাগুলো আছে এখানে মাইনাস টু আছে না, এখানে হবে প্লাস টু I. তারপরে দেখো এখানে আছে ওয়ান, এখানে প্লাস টু I ছিল, এখানে হবে minus two I. তারপরে দেখো এখানে প্লাস ছিল, এখানে হচ্ছে মাইনাস I minus two, এই জাস্ট এটাই এটাই হচ্ছে এটার ম্যাট্রিক্সের অনুবন্ধী বা কনজুগেট। হ্যাঁ, তাহলে অ্যান্সার কোনটা? অ্যান্সার হচ্ছে আমাদের ঘ। দেখো এটা এটার সাথে আমাদের এটার মিল আছে, তাই আমরা অ্যান্সার বলতে পারি এটাকে। হ্যাঁ, ওকে, তার পরবর্তীটা দেখি আমরা। আচ্ছা, তার পরবর্তী বলছে কি একটা ম্যাট্রিক্স দেয়া আছে এবং তারপরে ইকুয়াল দিয়ে কিছু মান দেয়া আছে, আরেকটা ম্যাট্রিক্স দেয়া আছে। এখন বলছে এক্স ও ওয়াই এর মান কত। এটা ভেরি সিম্পল, এইটা ইকুয়াল, এই যে এই জিনিসটা ইকুয়াল হবে এই সিক্স এবং এই জিনিসটা ইকুয়াল আমাদের হবে হচ্ছে টেন। এটা হলেই আমাদের এটা হয়ে যাবে। আচ্ছা, এটা যদি টেন হয় তাহলে আমরা দেখাই এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে আমাদের কত সিক্স, এবং এখানে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কত হচ্ছে টেন। এখন আমরা যদি একটু প্লাস মাইনাস করি, এই যে প্লাস যদি করি তাহলে ওয়াই ওয়াই কাটা, এখানে হচ্ছে two x equal sixteen, এখানে এক্স ইকুয়াল তাহলে হবে এইট। আচ্ছা, এইট যেহেতু একটা মান পেয়ে গেছি তাহলে যে কোনো একটার মধ্যে বসিয়ে দিই, তাহলে আমরা ওয়াই এর মান পাওয়া যাবো। এখানে ধরো এখানেই আমরা বসিয়ে দিচ্ছি, হ্যাঁ? তাহলে x plus y equal six, এক্সের মান বসাই দিই আট প্লাস ওয়াই ইকুয়াল সিক্স, তাহলে হচ্ছে ওয়াই এর মান মাইনাস টু। আমরা আশা করি বুঝতে পারছি। তাহলে এক্স ওয়াই মান কত হচ্ছে এইট আর মাইনাস টু, এইটা মাইনাস টু কোথায় আছে? এই যে ঘ নম্বরে আছে, এইটার মাইনাস টু। তাহলে এটা আমাদের সমাধান হয়ে গেল।